আসসালামু আলাইকুম, Rannar Golpo চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাতে যাচ্ছি চাল কুমড়ো দিয়ে মুসুর ডালের তরকারি। এটা খুব সহজেই রান্না করা যায়। তাহলে চলুন শুরু করা যাক। আজ আমি রান্নাটি করছি রাইস কুকারে। আপনাদের যাদের কাছে রাইস কুকার আছে তারা এভাবে রান্না করতে পারেন। প্রথমে তেল দিয়ে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়েছি। এরপর একটু বাদামি করে ভাজা হওয়ার পর দিয়ে দিয়েছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে কষানোর জন্য সামান্য পানি ব্যবহার করছি। মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখানে আমি ছোট ছোট করে চাল কুমড়াগুলো কেটে নিয়েছি এবং মসুর ডালটাকে আধা ঘন্টার জন্য ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। এবারে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি মসুর ডালগুলো অ্যাড করে দিচ্ছি। যেহেতু ডালটা গলতে একটু সময় লাগে, তাই এটাকে আমি ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে সেদ্ধ করে নেব। আপনারা সবাই হয়তো গরুর মাংস খেতে খেতে অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, তাই আপনাদের জন্য খুব সহজ এবং অল্প তেল মশলার একটি রান্না নিয়ে আসলাম। আমি আশা করব সবাই বাসায় ট্রাই করবেন। এরপর আমি কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। চাল কুমড়োগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ডালের সাথে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ। এবার ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছেন পানিটা বেশ টেনে এসেছে। বা ভালোভাবে নেড়ে চেড়ে এবারে আমি সেদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি অ্যাড করব এবং কিছু চেরা কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আপনাদের যে যেমন ঝাল পছন্দ করেন সে অনুযায়ী দিতে পারেন। ভালোভাবে নেড়ে চেড়ে এবারে আমি ঝোলের জন্য সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই রেসিপিটি খুবই সহজ এবং অল্প সময়ে তৈরি করা যায়। যারা ওয়েট লস চ্যালেঞ্জের জন্য চেষ্টা করছেন, আপনাদের প্রতিদিনের ডায়েটে এই রেসিপিটি রাখতে পারেন।
দেখতেই পাচ্ছেন ভালোভাবে ঝোলটা টেনে এসেছে এবং আমার তরকারিটা হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি দেইনি। চলুন পরিবেশন করে দেখাই। এই তো তৈরি হয়ে গেল খুব মজার মুসুর ডাল দিয়ে চাল কুমড়ো। আপনারা সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।